ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির জানাজায় অংশ নিতে নির্ধারিত সময়ের আগেই লাখো মানুষ জড়ো হয়েছে মানিক মিয়া এভিনিউতে। বিভিন্ন প্রান্ত থেকে, রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে তরুণ সমাজের উপস্থিতি সবচেয়ে বেশি লক্ষণীয়। তারা এসে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তারা এই মানিক মিয়া এভিনিউতে আসছেন। আসাদ গেট, ফার্ম গেট হয়ে বিভিন্ন পয়েন্ট দিয়ে তারা ঢুকছেন মানিক মিয়া এভিনিউয়ে এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা হবে, ওসমান হাদির জানাজা হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই তার সমাধি খনন করা হয়েছে, সেখানে তাকে সমাহিত করা হবে বলে আমরা সর্বশেষ যেটি জেনেছি। এই যে ইয়ে জানাজায় অংশ নিতে সব মানুষ আসছেন, তার প্রতি, ওসমান হাদির প্রতি ভালোবাসা জানাতে সবার হাতেই আছে জাতীয় পতাকা, হাতে কিংবা মাথায় সবখানে জাতীয় পতাকা শোভা পাচ্ছে। এছাড়া সবাই স্লোগান দিচ্ছেন, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিল্লি না ঢাকা, ঢাকা ইত্যাদি স্লোগানে মুখর করে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন ওসমান হাদির প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার জানাজায় অংশ নিতে। আমরা যেটা জেনেছি যে তরুণদের যে বিপ্লব এবং তরুণরা যে এখনও এক বছর পার হয়ে গেছে, তারপরেও তাদের ভেতর যে উন্মাদনা এবং তারা তাদের আন্দোলন সংগ্রামের যে জুলাই বিপ্লবের আন্দোলন সংগ্রামের প্রতিচ্ছবি এখনও ফুটে উঠেছে এবং ওসমান হাদির যে জনপ্রিয়তা এবং তিনি যে তরুণ তুর্কি এবং তরুণ তুর্কি হিসেবে তার যে প্রভাব এবং সবার মাঝে যে গ্রহণযোগ্যতা, সেটি প্রতিফলিত হচ্ছে স্লোগানে, ভালোবাসায় এবং লাখো মানুষের ঢল ঢল নেমেছে তার প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার শেষ যাত্রায় অংশ নিতে সবাই এসে জড়ো হচ্ছেন একই জায়গায়। এটিও সেটিই প্রমাণ দিচ্ছে হাদি সবার প্রাণের মানুষ ছিলেন।